ये गोपाल का घर है नंदवाड़ी। आज यहाँ गोपाल का डोलना करवे सबाई जन, तो सबाई जन साथ में रहे, कोई इधर उधर नहीं जाएगा, साथ में रहेगा तो डोलना हो जाएगा। बोलो राधे राधे। आ जाओ।
সবাই এর সাথেই যাবেন, এক ঘন্টা টাইম, ঠিক আছে?
झूला झूला गोपाल का झूला जो माँ
এবার আমরা চলেছি নন্দভবন দেখতে। এটা প্রথম গেটটা, গেটটার সামনেই আছে নন্দী মহারাজ আছেন, খাঁচার চারিদিক দিয়ে ঘেরা আছে দেখছি। আর বাইক নিয়েও যাওয়া যায়, এখানে অনেকেই দেখলাম বাইকে করেও যাচ্ছে। সেটার রাস্তা অন্য দিক, অন্য দিক দিয়ে বাইকে করে যাওয়া যাবে। এখানটা একটা ভীষণ সুন্দর স্থাপত্য দেখলাম, ভেঙে গেছে। এইভাবে চারিদিক দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলেছি ওপর দিকে। একটু উঁচু মতো, ঢাল মতো রাস্তাটা একটু উঁচুতে নন্দভবন। এই যে চারিদিকে এখানে যেহেতু গোকুল, চারিদিকে গরু আছেই, তো চারিদিক দেখতে দেখতে যাচ্ছি, বেশ লাগছে। প্রচণ্ড ঠান্ডাও ছিল। এই যেখানে আগুন সেঁকার জন্য আবার পয়সা দিতে হবে বললো, মানে টাকা দিয়ে ওরা আগুন জ্বালিয়ে রেখেছে, টাকা দিলে ওরা তাপটা নিতে দেবে। আর সাথে গোকুলের মাটি রেখেছে বিক্রি করার জন্য। এইসব দেখতে দেখতেই বিভিন্ন দোকানপাট দেখতে দেখতে যাচ্ছি। এই যে গরু, এই চারা আছে, যে খাবার দাবার আছে গরুর, তো কুড়ি টাকা দিয়ে গরুকে খাওয়াতে বলছে এরা এখানে। আর এই যে দুধের টিন নিয়ে বেরিয়েও পড়েছে দুধ দেওয়ার জন্য বা বিক্রি করার জন্য হয়তো হবে।
গোকুল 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 এসেছি। এখানে রাবড়ি বানানো হচ্ছে, রাবড়ি।
একদম টাটকা তাজা দুধের টাটকা তাজা রাবড়ি বানানো হচ্ছে। আর এই যেখানে আর একটা গরু বাঁধা আছে, বিভিন্ন খাবারও রাখা আছে, গরুকে কিনে খাওয়াতে হবে। এবার দেখি ওই পণ্ডিতজি কি বলছেন, যিনি আমাদের সাথে এসেছেন।
में एक लेवे, जिसको चाहिए वो वहां से ले लेना। बोलो राधे राधे। आ जाओ। स्वामी स्त्री एक आछे, माँ चलिया एक आछे, पिता पुत्र एक आछे।
এই যে এটা নন্দ রাজার গোশালা, পুরো গোশালায় এসেছি আমরা, নন্দ রাজার গোশালা। গোশালা দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি। পান্ডা আবার কোথায় নিয়ে যাবে সেখানে যাচ্ছি। এখান থেকে মালা নিয়ে বলছে গলায় পড়তে।
মালা নিচ্ছে সকলে পরার জন্য, গলায় পরতে হবে। এই যে এইটা এখানে এসেছি, এই গোশালার পাশে এটা এখানে নিয়ে যাচ্ছে, এবার এখানে যাচ্ছি। এটা মন্দির, এখানে কৃষ্ণকে
কৃষ্ণের জন্মের পর বাসুদেব যমুনা পার করার পর এখানে প্রথম এনেছিলেন নন্দরাজার কাছে।
একটা গাছ আছে এরকম বেঁধেছে ধাগা।
তো চলুন আবার পণ্ডিতজি কি বলছে একটু শুনে নেওয়া যাক।
तुम्हारा गिनती में नहीं आएगा। स्तंभ ये गोल गोल पिलर, ये तुम्हारा गिनती में नहीं आएगा, काउंटिंग में नहीं आएगा। तिरासी होगा, पचासी होगा, छियासी होगा, गिनती में नहीं आएगा। अगर इनको ये किसी सेठ साहूकार ने नहीं लगाए, ये स्वयं देवताओं के कारीगर से नाम सुना होगा विश्वकर्मा जी का। अस्सी खंबा देवता विश्वकर्मा जी का है, चार खंबा इसमें ब्रह्मा जी का है। सतयुग, द्वापर युग, त्रेता युग, कलयुग। जो प्राणी चार धाम यात्रा नहीं दे पाता है, चौरासी कोस यात्रा नहीं दे पाता है, समय के कारण, पैसे के कारण, किसी भी कारण नहीं दे पाता है, वो अपने माँ बाबा के नाम से इधर में परिक्रमा लगाता है, तो उनको और उनके माँ बाबा को चार धाम चौरासी कोस यात्रा करने का फल।
প্রথমে প্রবেশ করার পরই একটি শিব মন্দির এখানে,
এখানে শিবলিঙ্গ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
আর এইটা মন্দিরের ভিতরের চারিপাশের অংশ।
এবার এখানটায় এসেছে সবাই।
তো এখানেও পণ্ডিতজি বলছেন যে বসতে, এখানে কিছুক্ষণ বোধহয় উনি কোনো কথা শোনাবেন, ওই জন্য বসতে বলছেন সকলকে।
बसो सबाई जन बसो। राधे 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 राधे।
তো আমি এখানটা বেশ কিছুক্ষণ থাকলাম, তারপরে সকলের একটু ভিডিও করলাম, দেখলাম যে ভোগ নিয়ে যাচ্ছেন ইনি। তো আর একবার সকলের ভিডিও করে আমি চারিপাশটা দেখার জন্য যাব ভাবলাম। তো চলুন এবার চারিপাশটা ঘুরে ঘুরে একটু দেখি। এই দিকটা আর একটা গেট দিয়ে বেরিয়েছে দেখলাম এরকম চারিদিকটা। আর এখানে অনেক বাইক রাখা আছে, অনেকে বাইকে করে যারা এসেছে তারা এই দিকের পথ দিয়ে এসেছে, বুঝতে পারলাম।
এখানে এটা সবাই পরিক্রমা করছে।
এই যে এইটাই হলো নন্দ ভবন। এই প্রাসাদ প্রায় সাড়ে পাঁচ হাজার বছরেরও আগে বিশ্বকর্মা দ্বারা নির্মিত হয়েছিল। ওই যে পণ্ডিতজি বললেন না যে আশিটা খাম্বা বিশ্বকর্মা স্বয়ং বানিয়েছিলেন আর চারটে খাম্বা বানিয়েছিলেন ব্রহ্মা।
এখানে এরকম পিলার।
চার যুগের চারটি খাম্বা বানিয়েছিলেন ব্রহ্মা স্বয়ং। তো চুরাশিটি মোট স্তম্ভ আছে বলে এই প্রাসাদকে চুরাশি খাম্বাও বলা হয়ে থাকে। এই যে এই খাম্বাটাকেই সকলে প্রদক্ষিণ করছিলেন ব্রহ্মা জ্ঞানে। তো চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখন ভক্তজনেদের নাম সংকীর্তন চলছে। তো গুরুজি শুনছেন, গুরুজি শোনার পর যখন পর্দা সরাবেন তখনই দর্শন করা যাবে কৃষ্ণের, শ্রীকৃষ্ণের দোলনায় দুলন্ত অবস্থায় শ্রীকৃষ্ণের দর্শন করা যাবে এবং সেই দোলনাতে দোলও দেয়া যাবে যখন গুরুজি পর্দা সরিয়ে আমাদের সকলকে দর্শন করাবেন সেই অপূর্ব রূপের। তো কিছুটা সময় শুনে নিই চলুন এই নাম সংকীর্তন। শ্রীকৃষ্ণ মহারাজের দর্শন করতে এখনও বেশ কিছুটা সময় লাগবে, ওই জন্য আমি আরেকটু চারিদিকটা ঘুরে দেখতে এলাম। এই দিকটায় দেখলাম সেরম কিছু নেই, তো আর একদিকে বিভিন্ন ঠাকুরের মূর্তি আছে রাখা দেখলাম। এই যে এখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে একটা, ভীষণই সুন্দর এই দিকটা। আর এইটা বাইরের দিকের অংশ, এই চুরাশি খাম্বার যে মন্দির, চুরাশি খাম্বা মন্দিরের বাইরের দিকের অংশটা একটু দেখে নিলাম এসে। এবার মনে হচ্ছে প্রভু দর্শন দেবেন, তো চলুন প্রভুর দর্শন করে আসি। এই যে প্রভু এবার দর্শন দিয়েছেন। তো গর্ভ মন্দিরে বাঁদিকে আছেন নন্দ মহারাজ, ডান দিকে যশোদা মা, মাঝখানে আছেন বলরাম দেব, আর তাদের ঠিক নিচে দোলনাতে শিশু শ্রীকৃষ্ণ অধিষ্ঠান করছেন দোলনায়। অপূর্ব অপূর্ব সে অনুভূতি, অপূর্ব এক শান্তি, অপূর্ব এক, কি বলবো, কোনো ভাষা নেই আর বলার। এ শুধু দু চোখ ভরে দেখার, শুধু দু চোখ ভরে দেখার, অনুভব করার, আর কিছু না। যেখানে প্রথম শ্রীকৃষ্ণ প্রথম জীবনের তিনটে বছর কাটিয়েছিলেন, বাল্যলীলা করেছিলেন, সেই জায়গায় আমি আজ দাঁড়িয়ে আছি, সেই জায়গায় নিজে আসতে পেরেছি, এটা এক অপূর্ব এক অনুভূতি। তো আমি মন ভরে প্রাণ ভরে দর্শন করার পর এখানটায় বাইরেটা আবার এলাম, এটা শিব মন্দিরটা। তো চারিদিকে আবার একটু ঘুরতে লাগলাম। আমাদের দল বলে যারা সকলে ছিল তাদেরকে আমি এখন আর দেখতে পাচ্ছি না, তো আমি নিজেই ঘুরতে ঘুরতে এই দোকানটায় চলে এলাম।
এই যে গোকুলে এসেছি, গোকুলের গোশালার কাছে, এখান থেকে প্যারা নিলাম। আর आपका दुकान का नाम बोलिए भाई।
यादव जी लस्सी वाले,
लस, हाँ हिंदी नहीं आती।
यादव जी लस्सी वाले।
अच्छा, जादव जी लस्सी वाले,
যাদব জি।
गोकुल में आना, रबड़ी लस्सी खाना।
यादव। এখান থেকে প্যারা নিলাম আর এই মিষ্টিটা কালাকাঁদ নিলাম।
আর এখানে দাঁড়িয়ে কিছু টেস্ট করব, খাবো। তো কালাকাতটা কেনার আগে ওই ভাইয়া দিয়েছিল হাতে, দারুণ খেতে। প্যারাও একটু টেস্ট করার জন্য দিয়েছিল, দুর্দান্ত খেতে।
रबड़ी से नहीं होगा।
राबड़ी कितने के है भैया?
क्या
এ এ
ये राबड़ी
ये मक्खन,
পাঁচশো পাঁচশো টাকা কিলো।
माखन और ये राबड़ी
ये रबड़ी,
ये और वो क्या है?
হ্যাঁ, চারশো কিলো।
वो दही है, दही मक्खन।
दही माखन। अच्छा,
তো আমি প্রথমে রাবড়ি কিনলাম এক বাটি চল্লিশ টাকা, চল্লিশ টাকার রাবড়ি, এই যে এইটা
ওটা বসুন না।
হুম,
চল্লিশ টাকার রাবড়ি।
এই যে রাবড়ি,
তারপর নিলাম মাখন খাওয়ার জন্য, এটা পঞ্চাশ টাকা।
এই যে মাখন,
এইভাবে বাটি করে তো মাখন আমি এই প্রথম খেলাম জীবনে, ভীষণ ভালো লাগলো খেতে, একটু টক কিন্তু দারুণ খেতে, আর রাবড়িটাও দারুণ খেতে ছিল।
মাখন। এই যে আমরা গোকুল থেকে ফিরছি এই রাস্তায়, গোকুল থেকে ফিরছি। আর এই যে ময়ূরের খোঁজে আছি, কিন্তু ময়ূর আমি একটাও দেখতে পাচ্ছি না। এটা রাস্তা,
তো গোকুল থেকে ফেরার সময় আমাদের বাসটা মেন রোডে অ্যালাউ করেনি, বাসটা নো এন্ট্রি ছিল, ওই জন্য এরকম রাস্তা দিয়ে আমরা চলেছি বৃন্দাবনের দিকে।
গোকুল থেকে ফিরছি এই রাস্তায়।
তো এনজয়ও করেছি ভীষণ। এরম বালিয়াড়ির পথ দিয়ে যমুনা নদীর ধার বরাবর এরকম একটা রাস্তা ছিল, সেই রাস্তা ধরে আমরা চলেছি, মানে কাঁচা রাস্তা, পুরো বালিতে ভর্তি, বালিয়াড়ির রাস্তা দিয়ে আমরা চলেছি বৃন্দাবনের দিকে।
দেখো জঙ্গলগুলো, ময়ূর আছে গাছে।
আমাদের বাস দাদা, আপনার নাম বলিয়ে। এই যে দাদা, এটা আপনি ঘোরাবেন না, आप ही घुमाएंगे सब? अच्छा, ये दादा हम लोग माने আমাদেরকে ঘোরাবে সব। बोलिए आपका वृंदावन के बारे में बोलिए कुछ।
वृंदावन के बारे वृंदावन दर्शन कराने ओम प्रकाश मेरा बस है, बस से मैं दर्शन कराता हूँ।
हाँ हाँ बोलिए।
ये नंदगाम, बरसाना, गोवर्धन, गिरगिराजी और राधा कुंड, श्याम कुंड, आगरा, ये हम घुमाते हैं।
हम्म हाँ
गोकुल,
ये सब घूमेंगे सब। ओके ठीक है, अभी अभी के लिए टाटा।